আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি নার্সারিতে আছি, কিছু গাছ দেখাবো ভিডিওতে, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। দর্শক, আমার এখানে দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর ঝোপালো প্রিমিয়ার কোয়ালিটি শরীফা, এটা থাই শরীফা। এর ভেতরে লাল হবে, উপরটা সবুজ হবে। খুব উন্নত মানের, খেতেও খুব সুস্বাদু। এর পাশাপাশি দর্শক, যে আমাদের এখানে আছে থাই লং সবেদা, কত সুন্দর রিয়াল কোয়ালিটি গাছ, এলা কিছুদিনের মধ্যেই ফল চলে আসবে। আবার এই যে দেখেন গাছে মুকুট চলে আসছে। এর পাশাপাশি দর্শক, আমাদের এখানে মোটামুটি এই যে থাই কদবেলের চারাগুলো আছে, স্ট্যান্ডার্ড কোয়ালিটি, একটা প্রিমিয়ার গর্জিয়াস কোয়ালিটি। যেখানে সেখানে চারা কিনবেন না, এইরকম চারা রোগমুক্ত দেখে শুনে কিনবেন। এর পাশাপাশি দর্শক, আমি আরো কিছু চারা দেখাবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। এই যে দেখেন, আমার এই পাশে কিন্তু বড় ভিয়েতনামি নারকেলের চারা আছে, কত সুন্দর গর্জিয়াস চারা, 6-7 ফিট উচ্চতা। এগুলা লাগার পরেই কিন্তু 3 বছরের মধ্যে ফল চলে আসবে ইনশাল্লাহ। এর পাশাপাশি দর্শক, এইদিকে কিন্তু আমাদের এইদিকে চায়না রামলঙ্গন কমলা আছে, রিয়াল সুস্থ সবল সতেজ চারা। এর পাশাপাশি দর্শক, আর একটা কথা না বললেই নয়, যেমন তিন চাকা পাত লিচু, তিন চাকা পাত লিচু কিন্তু অলরেডি আমাদের স্টকে আছে। যারা তিন চাকা পাত লিচু নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে ভালো লিচুর চারা পাবেন। এর পাশাপাশি যে মালটা, এটা কিন্তু আমাদের মাতৃ গাছ রিয়াল, দেখেন কত সুন্দর মালটা চলে এসছে থোকায় থোকায়। এটা কিন্তু ডেকোপন মালটা। এর পাশাপাশি দর্শক, এগুলা কিন্তু পেয়ারা, এগুলো আমরা প্রুনিং করে দিছি। আর নতুন কুশি বাইর হবে, একটা ঝোপালো ফল চলে আসবে। এই যে দেখেন দর্শক, ফল কিন্তু অলরেডি চলে এসছে। এর পাশাপাশি আর একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে দার্জিলিং এর যে মিষ্টি কমলাগুলো, সেগুলোও আমাদের এখানে স্টকে আছে বিভিন্ন জাতের। মোটামুটি চারাগুলো খুব ভালো কোয়ালিটির। এই যে দেখেন, এখানে সুস্থ সবল একে রিয়াল কত সুন্দর চারা। যারা বাগান করবেন, ভালো জাতের চারা পাচ্ছেন না, বিভিন্নখানে চারা কিনে প্রতারিত হচ্ছেন, তাই আমি বলবো যে আপনারা সঠিক প্রতিষ্ঠানে ভিজিট করে চারা কিনবেন, অথচ ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা ভালো চারা দেবো। আমরা কিন্তু সারা বাংলাদেশে দক্ষ কর্মী দিয়ে বাগান করে দেই। এছাড়া 64টা জেলায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা পৌঁছে দেই এবং আমাদের হোম ডেলিভারিরও সুবিধা আছে। এর পাশাপাশি দর্শক, যারা বিভিন্ন পাহাড় অঞ্চলে বা বালু মাটিতে বাগান করবেন, সেক্ষেত্রে আমাদের নিজস্ব কারিগর দিয়ে আমরা বাগান করে দেই। আমাদের ঠিকানা কিন্তু রংপুর বিভাগ, নীলফামারী জেলা। আপনারা অবশ্যই ভিজিট করে চারা কিনতে পারবেন বা অনলাইনে যোগাযোগ করতে পারবেন। আজকের মতো দর্শক এইটুকুই। আসসালামু আলাইকুম।